আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. আশা করি নিশ্চয়ই ভালো আছেন ভিউয়ার্স। আজকে আমি কি কি Diet করছি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো জানেন যে আমি আমার প্রত্যেকটা Diet আপনাদের সাথে শেয়ার করি, মানে প্রতিদিনের Diet, আমি কি খাচ্ছি, কিভাবে চলতেছি, কিভাবে এনার্জি পাচ্ছি, সবই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা তো জানেন যে আমি 50 কেজি ওজন কমানোর পরে মানে কিভাবে চলতে হবে এটা নিয়ে যথেষ্ট থিসিস করি, মানে এটা নিয়ে আমার সব সময় রিসার্চ চলতেই থাকে যে আজকে আমি কিভাবে খাবো। তো প্রত্যেকদিন এক নিয়মে খেতে তো আর কারো ভালো লাগে না। তো কয়েকদিন তো তেল ঘি মাখন এগুলো খেয়েছি, আবারও খাবো, তবে দুই একটা দিন একটু ব্রেক দিতে চাচ্ছি, ভালো লাগতেছে না। আর গত পরশু দিন তো আমি ওই যে বোলা খেয়ে ফেলছিলাম, এই জন্য তো গতকাল দেখছেন যে আমি শুধু ফ্রুটস খেয়েছিলাম আর কিছুই খাই নাই। তো আজকে আমি খাবো কি আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে, আপনারা হয়তো ভাবতে পারেন যে একটু পিকুলিয়ার ভাবে আমি খাচ্ছি, কিন্তু আপনারা যাই ভাবেন না কেন আমার কাছে কিন্তু এটা পিকুলিয়ার লাগে না। তার কারণ হচ্ছে যে আমি 50 কেজি ওজন কমিয়ে ওজনটাকে ধরে রাখার জন্য যে কতটা কষ্ট করি আর কতটা মাথার ব্রেন খাটাই সেটা একমাত্র আমিই জানি। তো এই যে ভিউয়ার্স দুধ দেখতেছেন, আজকে দুধ খাবো, দুধের মধ্যে ভুসি খাবো, ভিনেগার টিনেগার দিব না, যেহেতু দুধ খাচ্ছি দুধের মধ্যে ভিনেগার দিব না। তো ভিউয়ার্স আমি দুধ নিয়ে নিলাম, বেশ অনেকখানি দুধ নিয়ে নিয়েছি, পুরোটাই নিয়ে নিলাম। তো ভিউয়ার্স এই দুধের মধ্যে আমি হচ্ছে ইউসুফ কুলের ভুসি আর চিয়া সিড দিয়ে দিব। তো এর মধ্যে এখন আমি ভুসি দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে ভুসি দিলে কিন্তু বেশ উপকার আছে ভিউয়ার্স, এটা কিন্তু ডাইজেশনে অনেক ভালো কাজ করে। আমার মা বলতেন যে দুধের মধ্যে ভুসি দিলে এটা অনেক ভালো, ডাইজেশনে ভালো কাজ করে। তো আমি আবার দুধের মধ্যে ভুসি আর চিয়া সিড দুটোই দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি একটু মিক্সড করে নিচ্ছি ভিউয়ার্স। মিক্সড করে তারপরে ওভেনে দিব। ওভেনে 30 সেকেন্ড গরম করব, গরম করে তারপরে আমি খাবো। আজকে ভিনেগার টিনেগার খাচ্ছি না, আজকে একটু এক্সেপশনাল খাচ্ছি। দুধটা একেবারে টইটুম্বুর হয়েছে, একদম পুরো মগে ভর্তি হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, এটা আমি এখন গরম করি। কতক্ষণ দিব? 30-35 সেকেন্ড দিই। তো 35 সেকেন্ড দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস আজকে খাবো, সেটা হচ্ছে আপনারা ভাবতে পারেন একটু পিকুলিয়ার, যাই ভাবেন না কেন আমার কোনো অসুবিধা নাই, আমি যা খাই তাই আপনাদেরকে দেখাতে চাই। এই যে এটা হচ্ছে ব্রাজিল নাট, এই বাদামটাও কিন্তু খুব এক্সপেন্সিভ বাদাম ভিউয়ার্স। এটা আমি এই হাফ কেজিরও কম হবে নিয়ে আসছি, কিন্তু এটা দাম নিয়েছিল 1500-র মতো। তো ভিউয়ার্স এই বাদামটা নাম হচ্ছে ব্রাজিল নাট। এটাও বেশ অর্গানিক বাদাম। তো বাদামটার টেস্ট যে খুবই ভালো তা না। তো এই বাদামটা আমি মেয়োনেজ দিয়ে খাবো। কেমন হয় বলেন তো? মেয়োনেজ দিয়ে বাদাম শুনেছেন কোনোদিন? আমার মতো বাদাম আপনারা খেয়েছেন কোনোদিন? আমি ডিসাইড করেছি যে আজকে আমি মেয়োনেজ দিয়ে বাদাম খাবো। তো ভিউয়ার্স, এই যে মেয়োনেজ নিচ্ছি, মেয়োনেজ দিয়ে বাদামটা আমি খাবো আজকে। তো আগে দুধটা খেয়ে নিই। তো আমার দুধটা গরম হয়ে গেছে, বের করে ফেলি। ভিউয়ার্স, দুধটা আমি আবার গরম করতে দিয়েছি, কারণ খুব একটা বেশি গরম হয় নাই। আজকে দুধটা একটু ভালোই গরম খাবো এরকমই প্ল্যান আছে, কারণ যেহেতু শুধু দুধ খাচ্ছি, তো দুধটা একটু ভালো গরম হলে এটা পেটের জন্য ভালো হবে। কারণ দুধ কিন্তু দুই রকম হয়, একটা হচ্ছে ঠান্ডা দুধ, একটা হচ্ছে গরম দুধ। ঠান্ডা দুধ আপনার পেট ক্লিন করে না, পেট ভালো রাখে, আর গরম দুধটা কিন্তু আপনার পেট ক্লিন করে। তো যার জন্য আমার আজকে গরম দুধটাই খেতে ইচ্ছা করলো। তো ভিউয়ার্স, এই যে চিয়া সিড আর ভুসি দেওয়া, বেশি গরম হয়ে গেছে, অসুবিধা নাই, আপনাদের সাথে গল্প করতে করতে আমি খেয়ে ফেলবো। তো ভিউয়ার্স, আসলে এক একদিন এক এক Diet আইটেম খেতে পারলে খুবই ভালো লাগে। তবে আমার যেহেতু তেল ঘি মাখন এগুলো খেয়ে ওজনটা কমের দিকে আসতেছে আল্লাহর রহমতে দ্রুত, এই কারণে আমি ওই ডায়েটটাই চালিয়ে যাব। তবে আজকে চালাচ্ছি না দেখে আজকে এই যা খাচ্ছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর আজকে আমি একটু আর্লিও খাচ্ছি, আর্লি বলা যাবে না, গতকালও আর্লি খেয়েছিলাম, সেই হিসেবে 20 ঘন্টা হয়ে গেছে আমার। তো আমি এই যে এখন এই বাদাম খাবো মেয়োনেজ দিয়ে আর এই দুধ, এটা দিয়ে আজকের দিনটা চলে যাবে। গতকাল ফ্রুটস দিয়ে দিন গেছে, আজকে এটা দিয়ে দিন যাবে ইনশাল্লাহ। আমার গতকাল আর আজকের Diet <laughs> ভালোই হলো, আগামীকাল কি Diet করি দেখা যাক। তো তেল ঘি মাখন এগুলো আমি খাবো কিন্তু, কারণ ওগুলোতে আমার ওজন ভালোই কমতেছে। দুধের মধ্যে চিয়া সিড দেওয়াতে ভালো লাগতেছে কিন্তু, কারণ চিয়া সিড আর ভুসির তো কোনো ফ্লেভার নাই। আমি ভিনেগার দিয়ে একটু টক টক ভাব করে খাই, কিন্তু আজকে দুধ দিয়ে খাচ্ছি তো একটু অন্যরকম লাগতেছে। ভিউয়ার্স, আমার এই ওজন কমার পরে ওজন নিয়ন্ত্রণের জন্য আমাকে সব সময় চিন্তা ভাবনা করতে হয়, মানে কখন কি খাবো। আমি যখন রান্না করি, বাসায় কাজ করি, তখনই আমি চিন্তা করতে থাকি যে আমি কি খাবো। তো আমার Diet চার্ট তো আসলে করাই আছে যে কি কি আইটেমগুলো আমি খেতে পারবো ওজন কমার সময়, ওজন মেনটেনের সময়। তো আমি আমার Diet চার্ট করাই আছে, আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু আমি একটু চিন্তা করিনি যে এগুলোর মধ্যে কোনগুলো আমি খাবো।
আজকে দুধটা কিন্তু এক মগ নিয়েছি, অন্যদিন কিন্তু আমি হাফ নিই, মানে দুধ কিন্তু এর থেকে কম খাই, যখন শুধুমাত্র তেল ঘি মাখন এগুলো খাই, কিন্তু আজকে দুধ বেশি নিয়েছি। আজকে সকাল সকালই খাচ্ছি, যদিও আমার 20 ঘন্টা হয়ে গেছে। তো আমি তো বাসার কাজ সব শেষ করে তারপর খাই, আজকে বাসার কাজ শুরুই করি নাই, তার আগে খেয়ে ফেলতেছি। সকাল সকাল যদি গরম দুধ খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে, তাই না ভিউয়ার্স? অবশ্য আমার মতো সবাই তো দুধ পাগল না, সবাই দুধ নিয়ে এত চিন্তাও করে না, দুধ খাওয়া সবার কাছে হয়তো ভালো লাগে না। কিন্তু আমি এখনো মানে বাচ্চার মা হলেও বাচ্চাই থেকে গেছি, দুধ খাচ্ছি। আমার দুধ পাগল দেখলে আমার ছেলেও হাসে, বলে যে আম্মু আপনি দুধ এত পছন্দ করেন, দুধ তো আমার ভালোই লাগে না। ও দুধ খেতে দিলে খুব লেন্দি প্রসেসে খায়, মানে দুধ খেতে ওর ভালো লাগে না। অনেক নিউট্রিশনিস্টরা বলে যে দুধ কিন্তু বয়সের সাথে সাথে মানে হজমের প্রক্রিয়াটা কমে আসে, এজন্য বয়স বাড়ার সাথে সাথে দুধ নাকি কম খাওয়াই ভালো বা না খাওয়াই ভালো। কিন্তু আমি আবার এটা মানি না, আমার কাছে দুধ ভালো লাগে সো আমি খাই, আর আল্লাহর রহমতে আমার তো কোনো সমস্যা হয় না। আমি দুধের আইটেম বানাতেও পছন্দ করি। বাসায় কোনো গেস্ট আসলে দুধ দিয়ে নারিকেলের পিঠা, তারপরে দুধ দিয়ে পুলি পিঠা, তারপরে মানে দুধের যে কোনো আইটেম করতে আমার খুব ভালো লাগে। দুধ দিয়ে যদি রান্না করি তখন আমার মানে অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন হয়, কারণ দুধ জিনিসটাই আমার ভালো লাগে। কয়দিন পরে দুধ দিয়ে নারিকেলের পিঠা বানানোর ইচ্ছা আছে, যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি নাই, করব, তো দেখি কবে করা যায়। আমি তো রান্না বান্নায় অত এক্সপার্ট না, কিন্তু যাই করি না কেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর খাওয়া দাওয়া তো শেয়ার করি, আর এটা করতেই থাকবো, কারণ খাওয়া দাওয়া শেয়ার না করলে আমার ভালো লাগে না। আপনাদের সাথে শেয়ার করাটাই কিন্তু আমার Diet করাটাকে ইন্সপায়ার করে। খেয়ে ফেললাম সবটুকু দুধ, এখন এই পিকুলিয়ার আইটেমটা খাই, মানে ব্রাজিল নাট বাদাম আর সাথে হচ্ছে মেয়োনেজ। এই বাদামের সাথে মেয়োনেজ খাবো।
এক্সেপশনাল জিনিসের এক্সেপশনাল টেস্ট, ভালোই লাগতেছে। কিছু বাদাম এই বাটির মধ্যে নিয়ে নিই। এখন এই বাদামগুলো দিয়ে আমি খাই। একটা করে বাদাম খাচ্ছি আর মেয়োনেজ খাচ্ছি। এই যে ভিউয়ার্স, আমার মেয়োনেজ নেপলস। আমি আসলে মেয়োনেজ বাসায় বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ভালো হয় নাই। আবার চেষ্টা করব, আর ভালো যদি হয় আপনাদের সাথে শেয়ারও করব। মেয়োনেজের মধ্যে চিনি দিব না ভিউয়ার্স, চিনি লবণ এগুলোর বদলে নর্মাল চিনি লবণ না দিয়ে আমি পিঙ্ক সল্ট দিব, কোকোনাট সুগার দিব, তারপরে আপনার অর্গানিক আমার যে র মিল্ক সেই দুধ দিব, তারপরে কুকিং কোকোনাট অয়েল দিব, সরিষার তেল বা সয়াবিন তেল কিছুই না, কুকিং কোকোনাট অয়েল দিব। তো এভাবে আমার করার ইচ্ছা আছে, দেখি। এই বাদামগুলো কিন্তু ভিউয়ার্স যথেষ্ট এক্সপেন্সিভ হলেও কয়েকটা খেলেই কিন্তু পেট ভরে যায়। আমার কিন্তু পেট ভরে যাচ্ছে। আর ওই গত পরশুদিন বোলা খাওয়ার পরে এখন পর্যন্ত আমার পেট ভরাই আছে। জানি না বোলার কি উপকারিতা। পেট থেকে মানে পেট ফাঁকা হয় না, যথেষ্ট পেট ভরাই আছে, আমার এখনো খিদা লাগে নাই। এই জন্য আমি সিম্পল বাদাম দিয়েই Diet করতেছি। আপনারা আমার Diet দেখে হাসেন আর যাই করেন না কেন, I am always perfect, I feel. আমি মনে করি যে আমি সবসময় মানে সঠিক কাজটাই করতেছি, কারণ আমার ওজন তো কমতেছে, আমার Diet ঠিক আছে, ওজন একেবারে 53-তে নিয়ে যেতে চাই তো, মানে 53 কেজিতে, তো 53 কেজি কাছাকাছি হয়ে গেছে প্রায় আমার ওজন। তো আমার তো অসুবিধা নাই, আমার তো এমন না যে ওজন বাড়তেছে, আল্লাহর রহমতে ঠিক আছে। তো আমি আমার Diet চালিয়ে যাই। আর অল্প কয়েকটা বাদাম খেয়ে সারাদিন থাকলে কারো কি ওজন বাড়ে?
গতকাল দেখলেন না, শুধু একটা নাশপাতি খেয়ে সারাদিন পার করছি। একটা নাশপাতি খেয়ে আল্লাহর রহমতে নিশ্চয়ই কারো ওজন বাড়বে না, তবে অতিরিক্ত ফল খেলে ওজন বাড়ে, যেটা আমি আপনাদেরকে গতকাল বলেছি। আর আমি তো রেগুলার বেসিসে ফল খাইও না। আমার এই কেনা মেয়োনেজটা যে আমার খুব পছন্দ তা কিন্তু না, তবে যেহেতু আমি নিজে বানাই না, কারণ আমার কাছে একটু মিষ্টি মেয়োনেজ পছন্দ, নিজে বানালে একটু মিষ্টিটা বেশি দিব, চিনি দিব না, কোকোনাট সুগার দিব। কিন্তু এটা হচ্ছে বেশি সল্টও না, আবার বেশি সুগারও না, একটু টকটক ভাব আছে, তবে মোটামুটি আর কি চলে। তো আমার এই ব্রাজিল নাট বাদামের সাথে এটা ভালোই চললো, খেয়ে ফেললাম ব্রাজিল নাট বাদাম আর মেয়োনেজ। তো ভিউয়ার্স, আজকে আমার এই সিম্পল Diet টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে আমার এই কনসেপ্টগুলো, এভাবে খাওয়ার কনসেপ্ট, মাঝে মাঝে আমার Diet চেঞ্জ করে একটু এক্সেপশনাল ওয়েতে খাওয়ার যে কনসেপ্ট, এটা আপনারা কিভাবে দেখতেছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আপনারা যেভাবেই দেখেন না কেন, আমি কিন্তু খুব খুশিতেই এটা খাই এবং খুব স্যাটিসফ্যাক্টরি ওয়েতেই আমি চলি, আমার কাছে কোনো প্রবলেম হয় না। আর আমি আপনাদের সাথে এভাবে আমার Diet গুলো শেয়ার করবই, কিভাবে খাই, কিভাবে চলি। আর আমি আমার মনের মতোই চলি, আমার Lifestyle টা আসলে আমার মনের মতোই, যেভাবে মন চায় সেভাবেই চালাই। তো ভিউয়ার্স, আবার আপনাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হবে। হ্যাঁ, চোখ রাখবেন কিন্তু অবশ্যই আমার চ্যানেলে, যে আমি আবার নেক্সট কোন Diet আইটেম নিয়ে হাজির হচ্ছি। ওকে ভিউয়ার্স, আপনাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, please subscribe my channel My Life Management. আল্লাহ হাফেজ।